কোটালপুরের পটল বাবু ভালো মানুষ বড়, হঠাৎ হলো বিপদ গুরুতর। মেয়ের বিয়ে, কথা ছিল বরযাত্রী আসবে জনা 16। হায় রে, তবে এ কি ব্যাপার হলো? 70 জন বরযাত্রী হল্লা করে উঠল এসে পটল বাবুর বাড়ি। বিপদ হলো ভারী। পটল বাবু ভয়ের চোটে পটল তোলেন বুঝি, উপায় কিছু পান না তিনি খুঁজি। গরিব মানুষ নেহাত তিনি থাকেন গাঁয়ের দেশে, অনেক করে মেয়ের বিয়ে ঠিক করেছেন শেষে। জনা কুড়ির ব্যবস্থাটা করেছিলেন পাকা, নাইকো বেশি টাকা। কোনো রকম জোগাড় করে শাখা সিঁদুর দিয়ে ইচ্ছা ছিল দেবেন মেয়ের বিয়ে। সেই রকমই হয়েছিল রফা। 16-র স্থানে 70 জন হাজির হলো বরযাত্রী, সারল বুঝি দফা। ভাগ্নে হরু বললে, মামা ব্যস্ত হইও না ক, তুমি শুধু চুপটি করে থাকো, বিয়ের ব্যাপার চলতে থাকো, আমি এদিকটাতে খাওয়া দাওয়ার ব্যবস্থাটা নিচ্ছি নিজের হাতে, চিন্তা তুমি ছাড়ো, তাড়াতাড়ি বিয়ের ব্যাপার সারো। এধারেতে বসল খেতে বরযাত্রী দলে, আসর জুড়ে হল্লা হাসি চলে। রোগা মোটা লম্বা বেটে গুপো টেকো খাদা, কেউ বা ফাজিল কেউ বা বাচাল কেউ বা নিরেট হাঁদা। হরেক রকম বরযাত্রী বসল সারি সারি, পড়ল পাতে লুচি ও তরকারি। 20 জনের জন্যে যত লুচি পোলাও তৈরি ছিল ঘরে, সবার পাতে কিছু কিছু দেওয়া হলো ভাগাভাগি করে। ফুরিয়ে যখন এসেছে তা, এমন সময় হরু গোয়াল থেকে ছেড়ে দিল সবার মাঝে সবার চেয়ে তুরন্ত এক গরু। লেজ উঁচিয়ে শিং বাঁকিয়ে আসলো গরু তেরে। ও বাবা রে, ফেললে বুঝি মেরে। খাওয়া ফেলে সবাই পালায়, গরুর গুতোয় অক্কা পাবে পাছে। হরু তখন চেঁচিয়ে বলে, বসুন বসুন, তুই সন্দেশ আছে। শুনবে কে আর হরুর কথা, গরুর তাড়া খেয়ে একেবারে উঠল সবাই স্টেশনে যে। এদিকেতে হয়ে গেল মেয়ের বিয়ে শুভলগ্ন দেখে। পটল বাবু বেঁচে গেলেন কন্যাদায়ের থেকে। হাসতে হাসতে হরু গোয়াল ঘরে আটকালো ফের দুরন্ত সেই গরু।